ওমানের টাকার রেট ফের কমে গিয়েছে বন্ধুরা। অপরদিকে আবার ওমানের ইতিহাসে বর্তমানে স্বর্ণের দামটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, যা ওমানে এর আগে কখনোই এত বেশি পরিমাণে স্বর্ণের রেটটা বাড়েনি। আসলে ইন্টারন্যাশনালভাবে বর্তমানে স্বর্ণের রেটটা সর্বোচ্চ পরিমাণে যাচ্ছে, যার প্রতিফলন প্রতিটা দেশের স্বর্ণের বাজারেই কিন্তু পড়েছে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাপ্পান্ন রিয়াল তিনশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম বাউন্ন রিয়াল ছয়শত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম পঞ্চান্ন রিয়াল তিরিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পঞ্চাশ রিয়াল আটশত বিয়াল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আটচল্লিশ রিয়াল চারশত ছিয়াশি পয়সা আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল দুইশত সাতাত্তর পয়সা। এই রেটগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন, যেখানে গতকালকেও তিনশত সতেরো টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে ছিল। আজকে কিন্তু অনেকটাই কমে গিয়েছে।